পুরুষ বন্ধ্যাত্বের সমস্যায় যারা ভুগছেন বা পুরুষের বা যাদের বাচ্চা হচ্ছে না বা যারা এই ধরনের স্পার্মের সমস্যায় ভুগছেন, তারা কি কি খাবার খেতে পারেন, তাদের জন্য সবচেয়ে ভালো বা উৎকৃষ্ট খাবার কি, সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো পুরুষ বন্ধ্যাত্বের জন্য বা শুক্রাণুর জন্য সবচেয়ে ভালো খাবার হচ্ছে বাদাম, যেটা আপনার শুক্রাণুর গুণগত মান ঠিক করবে। এছাড়া আপনার শরীর স্বাস্থ্য, এখানে প্রচুর ফ্যাট পাওয়া যায়, যেটা আপনার শরীরের জন্য খুবই ভালো। এছাড়াও ফ্যাটি মাছ, যে কোনো ধরনের ফ্যাটি মাছ কিন্তু আমাদের শরীরের জন্য বা আমাদের শুক্রাণুর জন্য খুবই ভালো। আরেকটা ন্যাচারাল খাবার রয়েছে, সেটা হচ্ছে মধু এবং কালোজিরা। আমরা এটা জানি যে হাদিস থেকে বর্ণিত যে মৃত্যু ছাড়া সকল রোগের শেফা এখানে রয়েছে। আরেকটা খাবার আছে, সেটা হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা খাবারটা আসলে আমাদের কাছে ভেষজ খাবার, এটা যদি কেউ পান তাহলে এটাও নিয়মিত খেতে পারেন। আর রসুন কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য আমাদের সব ধরনের উপকার করে থাকে। রসুনও কিন্তু আপনার এই স্পার্মের কোয়ালিটি ভালো করবে, আপনার রক্তের গতি বৃদ্ধি করবে। এছাড়া আরেকটা খুবই উৎকৃষ্ট খাবার রয়েছে যা আসলে সকল ধরনের রোগের জন্য খুবই কার্যকর, সেটা হচ্ছে মাশরুম। খুবই ন্যাচারাল এবং প্রাকৃতিক খাবার। আপনারা এই খাবারের মধ্যে আপনার ডায়াবেটিস, হাই প্রেশার, এছাড়া ক্যান্সার প্রতিরোধ সহ সমস্ত ধরনের।